আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আমরা জানি যে সব দেশের টাকা রেট ভিন্ন ভিন্ন, আর কোনো কোনো দেশের টাকা রেট বেশি, কোনো কোনো দেশের টাকা রেট অনেকটা কম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি এই দেশের টাকা রেট। দক্ষিণ আমেরিকা মহাদেশের অন্যতম একটি দেশ হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়াতে বিভিন্ন ধরনের কাজ করা যায়, আর বাংলাদেশ থেকে অনেক প্রবাসীরা সেই দেশে গিয়ে কাজ করে থাকেন। বিশেষ করে অনেক প্রবাসীরা সেই দেশে গিয়ে কাজ করেছেন। তবে আপনি কি জানেন এই দেশের টাকা রেট কেন অতটা কম? মানে বর্তমানে এই দেশের এক টাকাকে যদি আমরা যে কোনো একটা ব্যাংকে গিয়ে কনভার্ট করি, তাহলে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে অনেকটা কম রেট পাওয়া যায়। তবে আপনি কি জানেন এই দেশের প্রবাসীরা মাসে কত টাকা ইনকাম করেন? সেটাও আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জেনে নেওয়া যাক বর্তমানে কলম্বিয়ার এক টাকা সমান বাংলাদেশি টাকায় তিন পয়সা। তো বুঝতে পারছেন কলম্বিয়ার টাকা রেট অনেকটা কম, মানে বাংলাদেশের টাকা রেটের চেয়ে অনেকটা কম। মানে কলম্বিয়ার একশো টাকা সমান বাংলাদেশি টাকায় মাত্র তিন টাকা। মানে কলম্বিয়াতে যদি আপনি গিয়ে একশো টাকা ইনকাম করেন, তাহলে বাংলাদেশে পাঠালে মাত্র তিন টাকা হবে। আর এই দেশের এক হাজার টাকা সমান বাংলাদেশি টাকায় মাত্র ত্রিশ টাকা। আর যদি কোনো প্রবাসী কলম্বিয়াতে গিয়ে এক লক্ষ টাকা কলম্বিয়ান টাকা ইনকাম করে, তাহলে বাংলাদেশে পাঠালে সেগুলো হবে মাত্র তিন হাজার টাকা। তবে আপনি কি জানেন বর্তমানে বাংলাদেশ থেকে যে সকল প্রবাসী কলম্বিয়াতে গিয়ে কাজ করেন তারা মাসে কত টাকা ইনকাম করেন? তো এই ভিডিওতে আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, প্রবাসীরা কিন্তু বাংলাদেশ থেকে কলম্বিয়াতে গিয়ে বিভিন্ন ধরনের কাজ করে থাকেন। কেউ কেউ লেবার ক্যাটাগরির ভিসায় গিয়ে কাজ করেছেন, আর কেউ কেউ ফাইভ স্টার হোটেলে গিয়ে কাজ করেছেন, আর কেউ কেউ তো ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে কাজ করেছেন, আবার কেউ কেউ লেবার ভিসায় গিয়ে কাজ করেছেন। তো বুঝতে পারছেন সকল কাজের বেতন কিন্তু ভিন্ন ভিন্ন। এখন ধরে নেওয়া যাক যে কোনো একজন কর্মী, মানে যে কোনো একজন লেবার ক্লিনার ভিসায় যারা গিয়েছেন তারা মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারে বাংলাদেশি টাকায়। আর যারা প্রফেশনালভাবে কাজ করে তারা কিন্তু মাসে দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। তো বুঝতেই পারছেন প্রবাসীদের ইনকাম কিন্তু ভিন্ন ভিন্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।